দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আজকে ভাই আসছে, অনেক আগে থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেছিল, তো আজকে ওনার ডেট বুকিং করা ছিল, আজকে আসতে বলেছিলাম। এ দেখেন ডোনার এরিয়াটা একদম এই পর্যন্ত নেমে গেছে, মানে সেভেন গ্রেড বলনেস এই পর্যন্ত নেমে গেছে ডোনার এরিয়াটা। আর এখানে আজকে আমরা করতেছি কি, এরকম বড়টাকে আমরা দুইবার সার্জারি করতে হয়, তো আজকে আমরা বাইশশো গ্রাম করে দিচ্ছি রোগীর বাজেট অনুযায়ী। পরের বার এই দেখেন এখানে ছোট ছোট চুল আছে, পরের বার আবার এইখানে গোল করে দুই হাজার বা আড়াই হাজার গ্রাম পরে ভবিষ্যতে করে দেওয়া যাবে, তাও চুল আছে, ওষুধ টষুধ দিলে অনেকটা গজাবে। আজকে আমরা সামনের ফ্রন্ট এরিয়ার লুকটা চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ, ফ্রন্ট এরিয়া ভবিষ্যতে যদি আবার করতে চায় আবার করতে পারে। দেখেন এখান থেকে আমরা চার হাজার গ্রাফ হয়তো নিতে পারবো দুইবারে, দুইবার করলে খুবই সুন্দর রেজাল্ট আসে। একবারে হুড়াহুড়ি করে করতে গেলে অনেক গ্রাফ ড্যামেজ হয়ে যাওয়ার চান্স থাকে, এর জন্য আমরা রোগীর সেভ অনুযায়ী দুইবার সার্জারি করব। আগে সামনে একটু করে দিব, পরেরটা ইনশাল্লাহ ট্রিটমেন্ট নিলে হয়ে যাবে, বা আমরা পরের সেকশনে আবার এখানে আবার আগাবো, ঠিক আছে?
জানতে পাইছি রায়হান ভাইয়ের ইউটিউবে দেখতে পাইছি।
হুম
ইউটিউবটা যেমন তেমন আমার দুই বন্ধু একদম পারফেক্ট ভাবে আমার চোখের দেখা, ওনাদের দুইজন খুব সাকসেস, মানে তাদের সাকসেস অনুসারে আমার এখানে আসা।
হুম হুম জি জি, আপনাকে ধন্যবাদ। হুম,
আমি কিন্তু ইউটিউবে তো ততটা বিশ্বাস করি নাই, কিন্তু আমি বাস্তবে দেখছি আমার দুই বন্ধুর একদম পারফেক্ট ভাবে চুল গজাইছে।
ইনশাল্লাহ খুবই সুন্দর রেজাল্ট চলে আসবে, ঠিক আছে? আমরা আজকে এই পর্যন্ত করে দিচ্ছি বাইশশো গ্রাম।
সো বন্ধুরা, শনিবার ওনার অপারেশন করে দিয়েছিলাম, আজকে সোমবার, আজকে ভিডিওটা আপলোড করব। আজকে তাকে আমরা ব্যান্ডেজ খুলতে বলছি, আর উনি সেই অবস্থায় ব্যান্ডেজ খুলিয়ে আমাদেরকে ছবি দিয়েছে, দেখতে পাচ্ছেন। তার সামনের টুক ফ্রন্ট এরিয়াতে আমরা বাইশশো গ্রাফ সার্জারি করে দিয়েছি। মাথার অর্ধেকের একটু প্লাস বেশি দিয়েছি, পরের সেকশনে ইনশাল্লাহ যদি ডোনার পাই, কেননা ওনার সেভেন গ্রেড বলনেস, ওষুধ না খেয়ে মানে ডোনারের অবস্থা অনেকটা খারাপ বানায় ফেলছে। তো এরকম কন্ডিশনে ডোনার এরিয়া থেকে পাঁচ ছয় হাজার গ্রাফ নেওয়া খুবই ডিফিকাল্ট। আমাদের পিসেরটাও খেয়াল করতে হবে যাতে পিসে একেবারে খালি না হয়ে যায়। তো এরকম বলনেসে রিকভার করা অবশ্যই হার্ড, এর জন্য আগে থেকে চিকিৎসা ওষুধ নিতে বলি আমরা সবাইকে, যাতে এত খারাপ অবস্থা না হয়ে যায়। সো যারা এর এরকম অলরেডি হয়ে গেছে তাদের অবশ্যই সার্জারি করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে, আগে অ্যাডভান্স করে বুকিং করতে হয়, সরাসরি আমাদের ডেট তেমন খালি থাকে না, অবশ্যই আপনারা যা বুকিং করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।